নাঙ্গলকোটে প্রবাসীর নির্মাণাধীন বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন শ্যামপুর গ্রামের তুলাবাড়ি এলাকার সৌদি আরব প্রবাসী মাইনউদ্দিন ও তার ভাই মোবারক হোসেনের নির্মাণাধীন বাড়িতে সন্ত্রাসী হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর, পানি ঢেলে সিমেন্ট নষ্ট করা, পিলারের জন্য তৈরি লোহার খাঁচা ও গাঁথুনির ইট ভাঙচুর এবং দুটি মোটর, সিমেন্ট, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এছাড়া হামলাকারীরা ওই নির্মাণাধীন বাড়িতে কর্মরত মিস্ত্রিদের দুটি রড কাটার মেশিন সহ তাদের কাজের সরঞ্জাম লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন কন্ট্রাক্টর পার্শ্ববর্তী গান্দাসি গ্রামের শাহজালাল মজুমদার। বুধবার দুপুর দুইটার দিকে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় বুধবার রাতে নাঙ্গলকোট থানায় এগারো জনের বিরুদ্ধে এজাহার দাখিল করেন ভুক্তভোগীদের পিতা আবুল কালাম মজুমদার। ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ওই প্রবাসী পরিবারের আনুমানিক এগারো লাখ টাকার ক্ষতি হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়। এজাহারে পার্শ্ববর্তী গান্দাসি গ্রামের ওমর ফারুক, শাকিল, শাহরিয়ার, খোরশেদ আলম স্বপন, সোহান, নাদিমের নাম উল্লেখসহ এগারো জনকে আসামি করা হয়। বুধবার ও বৃহস্পতিবার দু দফায় ঘটনাস্থল পরিদর্শন করেন নাঙ্গলকোট থানা পুলিশ। ভুক্তভোগী প্রবাসী মাইন উদ্দিন বলেন,
বাড়িটা হলো আমার মেজু ভাই মাইনুদ্দিন মজুমদার আর আমি মোবারক হোসেন মজুমদার, আমরা দুইজন হচ্ছে মানে আব্বা আমার খুব ইচ্ছে ছিল যে একটা বাড়ি করব। তা আসলে বাড়ি করার মতো পয়সা আমাদের নাই। এখন আমরা হলো যে ওয়াল করার জন্য, সাইড ওয়াল করার জন্য মালামাল নিয়ে আসছিলাম, প্রায় সাতশো ফিট সাইড ওয়াল করার জন্য তো প্রায় প্রচুর মালামাল লাগে। এখানে প্রায় চোদ্দো লাখ টাকা, চোদ্দো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকার মালামাল নিয়ে আসছি আমরা। এক পর্যায়ে গিয়ে আমরা প্রায় পনেরো দিন যাবৎ কাজ করতেছি, তেমন একটা কোনো বাধা নাই, কারো কোনো সমস্যা নাই। আশেপাশে যারা জমি আছে তাদের জমির সাথে আমরা জমি মাপ করে মাপজোপ সব শেষ করে আমরা কাজ শুরু করছিলাম। দেন তাদেরও কোনো আপত্তি ছিল না। আমরা আসলে কোনো কিছু জানতাম না। আমি ছিলাম ঢাকায়। হঠাৎ করে আব্বা গতকাল দুপুর দুইটার দিকে আমাকে কল করে যে বাড়িতে বাংচুর হয়েছে। পরক্ষণ জানতে পারলাম যে বাংচুরটা করছে আমার মামাতো ভাইয়ের বা মামার মামার আর কি। এখন কেন করছে তারা আমি জানি না, কারণ এই জায়গা আমার খতিয়ান আমার, ইভেন কি এই জায়গার দলিল আমার, খতিয়ান আমার, খারিজ আমার, রেকর্ড আমার, তাহলে এই খাজনাও আমি দিই। ওই জমি কেন ওনারা আসছে, কেন বাংচুর করছে? আমার প্রায় ক্ষতির পরিমাণ প্রায় বারো থেকে ষোলো লক্ষ টাকা। কালকে আমাদের ক্ষতি হয়েছে প্রায় এখানে চার টনের প্রায় চার টন রড ছিল। তো এখানে প্রায় এক টন রড মতো দেখতেছি যে এখানে খাঁচা তৈরি করে করা হয়েছিল, এগুলো বাংচুর করছে। আর তিন টন রড তারা নিয়ে গেছে। আর আমার প্রায় দেড়শো বস্তার মতো সিমেন্ট নিয়ে গেছে, আর পঞ্চাশ বস্তার মতো আমার সিমেন্ট হলো তারা কেটে এগুলোর মধ্যে পানি ঢেলে দিছে। প্লাস আমার প্রায় সাড়ে চার লাখ টাকার ইট ভাঙচুর করছে, মানে যেগুলো আমার এখানে গাঁথনির জন্য রাখা হয়েছিল, মানে আর নাম্বারিং, এগুলো আমার সব ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিছে। আর একটা ডিপ ছিল প্রায় এক লক্ষ টাকা খরচ করে আমি ডিপটা বসাইছি, এই ডিপটা ভাঙছে। আর আজ আমার ঘরের কিছু ভাঙচুর করছে, ঘরটা হলো যে আমার প্রায় আশি নব্বই হাজার টাকা। আর আমার কিছু মোটর নিয়ে গেছে, ওই যে একটা মোটর যেটা ডিপের জন্য আনছে একটা মোটর নিয়ে গেছে। আর ওই যে আমার যে কন্ট্রাক্টর যিনি কাজ করছে ওনার ওনার মোটর ছিল, ওনার কিছু সামান আমার ছিল, এটা নিয়ে গেছে। টোটাল আমার প্রায় বারো থেকে ষোলো লক্ষ টাকা খরচ ক্ষতি। আমি যখন গতকাল আমার এখানে ভাঙচুর লুটপাট হওয়ার পরে আমি যখন শুনতে পারি, আমি চিন্তা করলাম যে আমার মামাতো ভাই মানে আমার আত্মীয়, ওনার সাথে একটু কথা বলা যায়। তো আমি আসলে এখানে কারোর কাউকে পাই নাই বা কারো নাম্বার আমার কাছে নাই। বিদেশে যারা আছে তাদের একজনের সাথে আমি যোগাযোগ করি, নাম হচ্ছে কাদের, আমির হোসেনের ছেলে, আমির হোসেন মামা আমার বড় মামার ছেলে। এক পর্যায়ে গিয়ে উনি আমাকে হুমকি দেয় যে তুই সামনে আয়। তো আসলে ওনারা যে ক্ষতিগ্রস্ত করছে, উনি এটা নিজে স্বীকার করছে যে ওনারা করছে, কিন্তু ওনারা এটা ভাঙতে রাজি না। ওনারা বলতেছে তুই সামনে, আমাকে হুমকি দিচ্ছে। তা কেই কেন তারা এটা করতেছে আমি এটা বুঝতেছি না। আমি তাদেরকে বলছি যে আপনাদের কোনো প্রবলেম থাকে আপনারা আইনগতভাবে আসেন, কিন্তু ওরা আইনগতভাবে আসতে রাজি না। ওরা বলতেছে তোরা যতবার কাজ করবি অতবার হামলা করবি, এমনকি তুই সামনে ফেলে তোরা সামনে ফেলে তোরা আমি দেখে নেব। এখানে উপস্থিত ছিল উমর ফারুক মজুমদার, যিনি আমার মামাতো ভাই, আমার মানে চার মামার মধ্যে দ্বিতীয় মামা, ওনার সন্তান আবুল বাশারের। তো এরপরে উপস্থিত ছিল স্বপন, উনি আমার নানার বর্তমান যে পরিবার আছে পরিবারের মধ্যে তিন নাম্বার পরিবারের, মানে একদম শেষ পরিবারের সন্তান। আর এরপরে আসছিল হায়াতুন নবী, উনি হচ্ছে দ্বিতীয় পরিবারের সন্তান। এরপরে ছিল আমার মামাতো ভাই মিজান, ওনার ছেলে শাহরিয়ার শাকিল। এরপরে ছিল জয়নাল আবদিন, আমার মামাতো ভাই, ওনার ছেলে নাদিম। আমার মামাতো বোন স্বপ্না, ওনার ছেলে। এরপরে ছিল ওনাদের গ্রামের আরও প্রায় বিশ তিরিশ জন ছিল। যাদের।
প্রত্যক্ষদর্শী শ্যামপুর গ্রামের ইকবাল হোসেন বলেন,
ফাংশন হচ্ছে, তো আমরা এখানে তাৎক্ষণিক আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তখন দেখতেছি তারা কেউ হচ্ছে রডের ফাঁকাগুলো এখানে মেলা মারতেছে বা কেউ এখানে ভাঙচুর করতেছে, তারপরে কিছু লোক কিছু নিয়ে চলে যেতেছে। এটা হচ্ছে আমাদের লাস্ট মুহূর্তের সমাধান। তারা আমরা এখানে লাস্টে দিয়ে আছি আট থেকে দশজন দেখছি যে আমরা দেখছি অনেকে চলে গেছে ওদিকে।
আমি ছিলাম জাটিয়াপাড়া বামপাড়া পূর্বপাড়া। আমার একটা ফোন করছিল, এখানে মাল সামান সব লুট করে দিয়ে গেছে। আমি বলছি মাল এক লাখ লোকজন দিয়ে আমি একটু বাধা দিন, আমার সামানটা নিতে মানা করেন। এখন আমি আজকে পরের দিন সকালবেলা আসে দেখি যে আমার দুইটা মোটর, একটা রড কাটার মেশিন, চারটা হ্যান্ডেল, চারটা কোড়া বাড়াই, ছয়টা আতুরা, চারটা করাত, আমার কোনো সামান এখানে নেই। মালিকের এখানে আসেও না, মালিকের দেখো না, আমার কমপক্ষে প্রায় পঞ্চাশ হাজার টাকার নিচে এখানে যারা ভাঙচুর করছে তারা।
অভিযুক্ত খোরশেদ আলম স্বপনের মোবাইল ফোন নম্বরে একাধিকবার ফোন দিয়ে না পাওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ব্যাপারে নাঙ্গলকোট থানার officer in charge A K Fazlul Haque বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলমান আছে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।